সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের দায়িত্ব পালনরত বাংলাদেশি শান্তিরক্ষীদের ওপর প্রাণঘাতী হামলার তীব্র নিন্দা জানিয়েছে Bangladesh. পররাষ্ট্র মন্ত্রণালয় গতরাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, Bangladesh তার বীর সন্তানদের মৃত্যুতে শোকাহত এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর শোক সমবেদনা জানাচ্ছেন। একই সঙ্গে সরকার ও জনগণ আহতদের আশু আরোগ্য কামনা করছেন। সুদানের আবেই অঞ্চলে জাতিসংঘের একটি ঘাঁটিতে ড্রোন হামলায় ছজন বাংলাদেশি শান্তিরক্ষী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও আট জন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, নিউ ইয়র্কে জাতিসংঘে Bangladesh এর স্থায়ী মিশনের মাধ্যমে আহত শান্তিরক্ষীদের সর্বোত্তম চিকিৎসা নিশ্চিত করতে জাতিসংঘকে অনুরোধ জানিয়েছে Bangladesh সরকার। এতে আরও বলা হয়, নিউ ইয়র্কে Bangladesh এর স্থায়ী মিশন জাতিসংঘের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রেখে চলেছে এবং সুদানে মোতায়েন বাংলাদেশি শান্তিরক্ষী বাহিনীকে প্রয়োজনীয় সকল সহায়তা দিতে একযোগে কাজ করছে। Bangladesh সেনাবাহিনীর শান্তিরক্ষীদের হতাহতের ঘটনায় গভীর শোক এবং উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শনিবার রাতে দেয়া এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা বলেন, শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠার মহান দায়িত্ব পালনের সময় আমাদের ছয় জন বীর শান্তিরক্ষীর শাহাদাত বরণ এবং আরও আট জনের আহত হওয়ার সংবাদে আমি গভীরভাবে মর্মাহত। জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে Bangladesh এর বিপুল অবদান আন্তর্জাতিকভাবে স্বীকৃত। বীরদের এই আত্মত্যাগ একদিকে জাতির গৌরব, অন্যদিকে গভীর বেদনা।